তবে তার শাস্তি। দামিনী বংশের একজন মেয়ে নবীকে এসে বলছে, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানাইতু, আল্লাহ পাকের নবী আমি জেনা করে নিয়েছি, আমি নাপাক হয়ে গেছি, আমি বরবাদ হয়ে গেছি। আল্লাহ পাকের নবী আপনি কোরআনের যে আইন আছে, যে বিধান আছে, সেই বিধানটাকে আপনি প্রয়োগ করুন। নবী মাথাটাকে ঘুরিয়ে নিলেন, মুখটাকে ঘুরিয়ে নিলেন। আবার নবী গিয়ে বলছেন, নবী বলছেন, মেয়েটা বলছেন, আবার বলছেন, তিনবার বলার পরে আবার নবী মুখটাকে ঘুরিয়ে দিলেন। মেয়েটা বলছে, আল্লাহ নবী কেন আপনি মুখ ঘুরাচ্ছেন? আমি অপরাধ করেছি, আপনি আমার যে শাস্তি আছে সে শাস্তি আমাকে দিন। তো নবী বলছেন, যাও তাকে নিয়ে যাও। মেয়েটা ছিল বিবাহিতা, তাকে নিয়ে যাও, কোমর থেকে পুঁতে দাও, আর কোমর থেকে পুঁতে দিয়ে তাকে পাথর মেরে মেরে তাকে জিন্দায় মেরে ফেলে দাও, তাকে রজম করে দাও। তাকে রজম করা বলে। একজন বিবাহিতা নারী, বিবাহিতা মেয়ে যদি ব্যভিচার যদি করে, কোরআনের আইন হলো তাকে কোমর থেকে পুঁতে দিয়ে তাকে রজম করে দেওয়া। একজন অবিবাহিতা ছেলে আর অবিবাহিতা মেয়ে যদি জেনা করে, তবে তার শাস্তি কি? কাঁচা ডিয়ালা জিয়ালার ডাল কাটতে হবে, আর একশো দোড়া তার পাছাতে মারতে হবে। একশো দোড়া যে জুটবে না, চল্লিশ পঞ্চাশ হবে, ও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে। তার শাস্তি হলো এটা। কিন্তু আমাদের দিকে তো এটা চলে না। বিচারকেরা বসে আছে যে কুণ্ঠে ধরা পড়েছে, আর ধরা পড়েছে, ধরা পড়াই মানে তিরিশ হাজার টাকা পকেটে আসবে। কিন্তু আপনি কি জবাব দিতে পারবেন? আপনি কি প্রস্তুত আছেন? আমি আগেই বলেছি, যদি কড়া যদি হয় হজম করার চেষ্টা করিয়ে, কিন্তু আপনাকে বাস্তব আমি যতদূর পারবো, যতদূর জানি কোরআন হাদিস নিয়ে আপনাকে কথা বলবো। কিন্তু আপনি যে বিচার যে করছেন, আরে কোরআনের যেটা আইন আছে আমি তাকে অতটি মারতে পারবো না, কিন্তু কিছুটা হলেও তো আমি তার উপরে সেই শাস্তিটা প্রয়োগ করতে পারি। কিন্তু না, কেন? আমার পকেটে ঢুকবে না। সব একই রকম হয়ে গেছে, সব একই রকম হয়ে গেছে। কাউরির কাছে মুখ পাওয়া যায় না, কাউরির কাছে বলা যায় না। আর কোনো মৌলবীকে ডাকবে না, কারণ মৌলবীকে ডাকতে গেলে ওর পেটের ভাত হবে না, ও পাঁচ হাজার টাকা পকেটে ঢোকাতে পারবে না। এই এই মৌলবী তোর জানাজা পড়াবে, আব্দুল করিম মুর্শিদাবাদ থেকে এসে তোর জানাজা পড়াবে না। সইবুর মৌলবী বক্তা এখানে এসে তোর জানাজা পড়াতে আসবে না। তোর গ্রামের মৌলবী তোর জানাজা পড়াবে, তোর গ্রামের মৌলবী তোকে গোসল দেওয়া হবে।
না, আটটা টাইম লাগছে।
আব্দুল করিম আসতে বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা নেবে। ওকে বলিও কালকে ফোন করে আমার বাবা মারা গেছে, আপনি আসেন তো আমার বাবার জানাজাটা পড়িয়ে দেন তো। পড়াবে? পড়াবে না, আপনার মসজিদের মৌলবি পড়াবে জানাজা। ভাঙা ফুটা ন্যাংরা লুধা যা আছে আপনার গ্রামে যেই মৌলবিটা আছে সেই মৌলবিটাই আপনার জানাজা পড়াবে। নবী এসে বলছে, নবী বলছে যাও তাকে নিয়ে যাও। তো মেয়েটা চট করে বলছে, আল্লাহ পাকের নবী, আমি যে কুকর্ম করেছি তা আমার পেটে বাচ্চা। তো নবী বলছে তোমার পেটে বাচ্চা, তুমি অপরাধ করেছো, কিন্তু তোমার পেটে বাচ্চা তো অপরাধ করেনি। ভালো করে শুনুন। মেয়েটা বলছে যাও, আল্লাহ নবী বলছেন যাও বাড়ি যাও, বাচ্চা যখন হবে, বাচ্চা প্রসব হবে তখন আসবে, তখন তোমার ফয়সালা করা যাবে। মেয়েটা বাড়ি চলে গেছে। দশ মাস পরে যখন বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে মেয়েটা বাচ্চাটাকে কোলে করে নিয়ে চলে এসছে। এসে বলছে আল্লাহ পাকের নবী, এই যে দেখুন আমার বাচ্চা। নবী বলছেন মান ইফতামু হাজাল গোলাম, এই তিন দিনকার শিশু নিয়ে এসো, এই তিন দিনকার বাচ্চাকে নিয়ে এসো, এই বাচ্চাকে কে দুধ খাওয়াবে, কে মানুষ করবে? সুতরাং এই বাচ্চাকে এখন তুমি নিয়ে যাও, এখন চলে যাও। যতদিন তোমার বাচ্চা দানা খেতে না পারবে, যতদিন তোমার বাচ্চা খাবার খেতে না পারবে, ততদিন তোমাকে রজম করা যাবে না। সুতরাং বাড়ি চলে যাও, যখন তোমার বাচ্চা দানা খেতে পারবে তখন তুমি আসবে। দু মাস ন দশ মাস পেটে থাকলো, আবার নবী ঘুরিয়ে পাঠালেন, আবার দশ মাস, প্রায় বিশ মাস চব্বিশ মাস পরে একটা উটির টুকরা নবী সামনে ছেলেটার হাতে দিয়েছে এবং দিয়ে বলছেন আল্লাহ পাকের নবী, এই যে দেখুন আমার বাচ্চা খানা খেতে পাচ্ছে, রুটি খেতে পাচ্ছে। নবী বলছেন যাও তাকে নিয়ে যাও। নিয়ে গেল কবরে, তাকে কমর থেকে পুঁতে দিয়ে পাথর মারতে লেগেছে। পাথর মারছে, যে যেমন করে মারছে, যার যেমন ইচ্ছে সে সেরকম মারছে। অনেক লোকের রাগ একটু বেশি হয়, খালেদ বিন ওয়ালিদের একটু রাগ একটু বেশি। একটা বড় পাথর উঠিয়ে পাথরটা জোরে মেরেছে, মাথার এক কোণাতে লেগে গিয়ে মাথাটা ফুটা হয়ে রক্ত শিস করে উঠে খালেদ বিন ওয়ালিদের গতরে পড়ে গেছে। যেমনই পড়া মুখে চুকে গেল, বদমাশ লুচ্চান গুন্ডাই মেয়ে, তুই যদি এরকম কাজ যদি না করতে তাহলে তোকে পাথর মারতে আসতাম না, আর পাথর মারতে না আসলে তোর না পাথর আসতো, আমার শরীরে এসে পড়তো না। নবী বলছেন কে?
খালেদ বিন ওয়ালিদ বলছে, আমি আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের নবী কেন বলবো না? কারণ এই মেয়েটা নাপাক করেছে, এই মেয়েটা জুনা জেনা করেছে, এই মেয়েটাকে যদি গালি যদি না দেব, এই মেয়েটাকে যদি না বলবো, তবে কাকে বলবো? আল্লাহ পাকের নবী বলছেন, লাকাদ তাবা তাওবাতান লাউ উজিয়াত আলা আহলি মিনকুম সাবিনা নাফারান লাউ উজিয়াত আনহুম। আল্লাহ পাকের নবী বলছেন, এ খালেদ বিন ওয়ালিদ শুন রে শুন, এই মেয়েটা প্রায় চব্বিশ মাস ধরে, দুই বছর ধরে, আঠারো মাস বিশ মাস ধরে এই মেয়েটা যখন তার বাচ্চা পেটেছিল তাকে ধরিয়ে দিয়ে পাঠানো হয়েছে। আবার যখন বাচ্চাটা দানা খেতে পেয়েছে তখন এসছে, তার মানে চব্বিশ মাস। এই মেয়েটা এই চব্বিশ মাসে যতটা তওবা করেছে, যতটা তওবা করেছে, যতটা তওবা করেছে, তোমাদের মদিনার মসজিদে, মদিনার গ্রামের, মদিনার লোকদের মধ্যে সত্তরটা লোকদেরকে যদি এর তওবা দালাতে যদি এক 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 করে ভাগ করে দেওয়া হতো, সবাইকে যদি এক এক করে যদি দেওয়া হতো, তবে এই সত্তরটা লোক বিনা হিসাবে জান্নাতে চলে যেত। যারা একমাত্র জাহান্নামী সেই লোকগুলোকে যদি ভাগ করে ভাগ করে ভাগ করে যদি দেওয়া হতো, তবে সত্তরটা লোক বিনা হিসাবে জান্নাতে চলে যেত। একবার মহব্বতের সাথে বলুন সুবহানাল্লাহ।
তাইলে এই চব্বিশ মাস তওবা করা মেয়েটাকে আল্লাহর নবী তো বলতে পারতেন যে না, এই মেয়েটা তওবা করেছে, একে আর রজম করতে হবে না। কিন্তু সেটা তো করলেন না, কারণ কোরআনের আইন, কোরআনের বিধান এটা। এই মেয়েটা এত তওবা করলে, এত তওবা করলে, এত তওবা করলে, তওবা করতে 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 নবী বলছেন সত্তরটা লোককে যদি যাদের পাপে পরিপূর্ণ একদম জাহান্নামে যাবে, সেরকম নিকৃষ্ট জাতের সত্তরটা লোককে যদি এর তওবাকে যদি ভাগ করে দেওয়া হয়, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে।
কেন? আল্লাহর আইনকে অগ্রাহ্য করেছে, আল্লাহর
নিষেধকে অগ্রাহ্য করেছে, অস্বীকার করেছে, আল্লাহর নিষেধকে অস্বীকার করেছে, তার কারণে তার শাস্তি হলো এটা।